গরম গরম ভাতের সঙ্গে কিংবা সন্ধ্যাবেলার স্ন্যাক্স হিসাবে জমিয়ে খান এই ঘুষো চিংড়ির পকোড়া। খেতে যেমন অসাধারণ তেমন টেস্টি, তেমন মুচমুচে। ঘুষো চিংড়ির পকোড়া করার জন্য আমি প্রথমে ঘুষো চিংড়িটাকে একটু সিদ্ধ করে নিলাম। তারপর এখানে উপকরণ হিসাবে দেখো নিয়ে নিয়েছি একটু রসুন, একটু পেঁয়াজ আর একটু লঙ্কা কুচি। তারপর আমি ঘুষো চিংড়িটাকে জলের থেকে নিংড়ে নিংড়ে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। তারপর ওই চিংড়িটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর ওই যে রসুনটা ছিল রসুনটা আমি থিতো করে নিয়েছি, সেই রসুন থিতোটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লঙ্কা কুচিটাকে। আর ওর মধ্যে দেব লবণ আর হলুদ। এবার আমি দিয়ে দেবো ওই বেসন। তারপর দেব আমি একটু চালের গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে, যাতে ঝোলও না হয় টাইটও না হয়। দেখুন ঠিক এইভাবে যেন হাতের মুঠোর মধ্যে চলে আসে। তারপর অন্যদিকে একটু গরম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি আমি, রিফাইন তেল দিয়েও আপনারা দিতে পারেন। তো আমি মাছ বলে সর্ষের তেলেই ভাজলাম, কারণ এতে স্বাদ দ্বিগুণ হবে। তো দেখুন এবার আমি গোল গোল করে মাছগুলোকে এই পকোড়াগুলোকে ভাজার জন্য দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর গোল গোল হয়ে ফুলেছে। খেতেও যেমন টেস্ট হয় তেমনই দেখতেও সুন্দর লাগে। দেখুন আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি উল্টে পাল্টে ভালো করে নেড়ে নেড়ে নামিয়ে নিলাম। তো আপনারা অবশ্যই ট্রাই করুন, আমাকে।